আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাগরিকদের যে সকল দাবি নিয়ে আজকে নগর ভবনে মানববন্ধন উপস্থিত হয়েছি। আমাদের মূলত এই দাবিগুলো ছিল নাগরিকদের অধিকার বিষয়ক না আমাদের এই দাবিগুলো। যদি এই দাবিগুলো আজকে আমরা স্মারকলিপি দিব নগর ভবনের প্রশাসক মহোদয়কে, যদি আগামী এক সপ্তাহের মধ্যে উনি এইগুলো সুষ্ঠু সমাধান না করেন, এই সমস্যাগুলো সমাধান না করেন, তাহলে আমরা সামনে আমাদের হয়তো কেন্দ্রীয়ভাবে হয়তো ঘোষণা আসবে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী মুফতি মাসুম বিল্লাহের নেতৃত্বে আমরা নগরবাসীর সাথে পরামর্শ করে হয়তো আমাদের মহাসম আমরা সমাবেশ ডাকতে পারি এবং ভবিষ্যতে হয়তো নগর ভবন ঘেরাও করার মতো কর্মসূচি আসতে পারে। তবে এটা আমরা নগরবাসীর সিদ্ধান্ত বা তাদের পরামর্শের উপরে আমরা এটা দেখব এবং আমরা নগরের যে সমস্যাগুলো, এই জনদাবিগুলোকে আমরা চাই প্রশাসক মহোদয় অত্যন্ত সুন্দরভাবে, যেহেতু উনি এডিশনাল সেক্রেটারি, উনি সব বুঝেন, উনি সহজে সমাধান করবেন, এটা আমাদের দাবি এবং এটা আমাদের প্রত্যাশা।
নগরবাসীর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে মানববন্ধন করলাম। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা দাবি হলো নারায়ণগঞ্জের ওয়াসার যে সুপেয় পানি যেন এরা সরবরাহ করতে পারে এ দাবিতে, পাশাপাশি যানজট নিরসনের দাবিতে এবং নারায়ণগঞ্জের চিকিৎসা খাতে যে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতি থেকে মানুষের যেন পরিত্রাণ পায়, সুষ্ঠু চিকিৎসা পায় এর দাবিতে।
আমরা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ মহানগরের পক্ষ থেকে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের নাগরিকদের যে সকল দাবি নিয়ে আজকে নগর ভবনে মানববন্ধন উপস্থিত হয়েছি। আমাদের মূলত এই দাবিগুলো ছিল নাগরিকদের অধিকার বিষয়ক না আমাদের এই দাবিগুলো। যদি এই দাবিগুলো আজকে আমরা স্মারকলিপি দিব নগর ভবনের প্রশাসক মহোদয়কে, যদি আগামী এক সপ্তাহের মধ্যে উনি এইগুলো সুষ্ঠু সমাধান না করেন, এই সমস্যাগুলো সমাধান না করেন, তাহলে আমরা সামনে আমাদের হয়তো কেন্দ্রীয়ভাবে হয়তো ঘোষণা আসবে আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র প্রার্থী মুফতি মাসুম বিল্লাহের নেতৃত্বে আমরা নগরবাসীর সাথে পরামর্শ করে হয়তো আমাদের মহাসম আমরা সমাবেশ ডাকতে পারি এবং ভবিষ্যতে হয়তো নগর ভবন ঘেরাও করার মতো কর্মসূচি আসতে পারে। তবে এটা আমরা নগরবাসীর সিদ্ধান্ত বা তাদের পরামর্শের উপরে আমরা এটা দেখব এবং আমরা নগরের যে সমস্যাগুলো, এই জনদাবিগুলোকে আমরা চাই প্রশাসক মহোদয় অত্যন্ত সুন্দরভাবে, যেহেতু উনি এডিশনাল সেক্রেটারি, উনি সব বুঝেন, উনি সহজে সমাধান করবেন, এটা আমাদের দাবি এবং এটা আমাদের প্রত্যাশা।
নগরবাসীর বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আজকে মানববন্ধন করলাম। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা দাবি হলো নারায়ণগঞ্জের ওয়াসার যে সুপেয় পানি যেন এরা সরবরাহ করতে পারে এ দাবিতে, পাশাপাশি যানজট নিরসনের দাবিতে এবং নারায়ণগঞ্জের চিকিৎসা খাতে যে দুর্নীতি হচ্ছে এই দুর্নীতি থেকে মানুষের যেন পরিত্রাণ পায়, সুষ্ঠু চিকিৎসা পায় এর দাবিতে এবং নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের যা দায়িত্বপ্রাপ্ত আছেন এরা অনেক সময় কাজ করছে না, অনেক সময় কেউ কেউ খুশি করার জন্য এরা কাজের অনেক মানে মন্ত্রগত হয়ে গেছে, এদের কাজের যেন আর যত দায়িত্ব পালন করে এই দাবি দাবি নিয়ে। এবং নারায়ণগঞ্জের যানজট সৃষ্টির পাশাপাশি যে নারায়ণগঞ্জের বিভিন্ন এলাকার রাস্তাঘাটে কাজ অর্ধেক করে অর্ধেক ফালা রাখছে, এগুলো দ্রুত কাজ সমাধান সমাধানের দাবিতে, বিশেষ করে আমাদের ড্রেনেজ ব্যবস্থাগুলো যে দুর্ভোগ হচ্ছে, এই বৃষ্টি আসার আগে নারায়ণগঞ্জে সামান্য বৃষ্টি হলে যে সমস্যা হয় এগুলো দ্রুত যেন সমাধান করে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি নারায়ণগঞ্জের একটা ব্যস্ততম এলাকা হলো আমাদের কালীবাজার। কালীবাজার এলাকাটা ছোট্ট একটা রাস্তা সংস্কার করতে গিয়ে এরা প্রায় তিন চার মাস পাঁচ মাস যাবত রাস্তা বন্ধ করে রাখছেন। এই রাস্তাটা কাজ করতে এতদিন লাগার কথা নয়। এই জন্য দ্রুত এই কাজগুলো সংস্কার করে জনগণের জন্য দুর্গ দূরত্ব দ্রুত লাগবো করে এই দাবি নিয়ে আমাদের আজকে আমাদের মানব মানববন্ধন ছিল।
বঙ্গবন্ধু রোডের ড্রেনের কাজ করতে।